ভাই দশ টাকা একবার চিপস দাও।
আর চিপস নিবি? দাঁড়া, তোর ফের না আগের টাকা ভাই, এই টাকাটা দে।
এ ভাই পাঁচশো টাকা মনে হয় বাতি না কত?
হ্যাঁ পাঁচশো টাকা ভাই, দে টাকাটা দে।
আজ বিকালে দেবো ভাই, আজকে লাভ দে ভাই, বিকালে তো টাকা দেবো।
তুই তো দৈনিক এলাকা এই কথা কয়লাই যাই।
না ভাই বিকালে দেবো।
আবার তাহলে যা, পরে এলাকা টাকাটা দিস করলাম। বিকালবেলা আমি বললাম তোর বাইক যাবো
আচ্ছা যাইছি রে ভাই, যা। আচ্ছা বিকালবেলা দেবো না ভাই, যা।
আচ্ছা
বিকালবেলা আসবেন তো একদম টাকা নিয়ে দেবো না, দেবো না। শালাক টাকা দেবো কোন দিন তার দেবো লয়, এই শেষরামি করে খায় বা পেট চালাবে এখন রোজ।
শালা আজকে টাকা না দিলে এবারে শালার বাইক ফেন যা তুলে নিয়ে আসবো। টাকা পাঁচশো এক মাস ধরে টাকা দেয় না, সিটারি কতকাল করবি? সময় আসবি না আমারও। বিকাল বেলায় আজকে দেখবো না তুমি কত জাইরমি করছো।
করির বাড়িতে নে আজ দুই দিন কাক টালবো, যাক ঠেলে হে সেই আগে ঠেলে হক গেলেই টাকা পাবেন। সালা দিন কার নাম্বারে সালা না ফোন দেই।
এই অসময় আবার কিরা ফোন দিল? জুয়েল নাকি? হ্যাঁ জুয়েলই তো।
কাকা, ও কাকা কি কব কাকা, দুঃখের কথা কাকা, পাঁচশো টাকা লাগবে কাকা।
তাহা তো বিপদ এখন এই সময়। আচ্ছা তুমি আসো কনে?
তাহলে কাকা দেও পাঁচশো টাকা লাগবে যাও। হ্যাঁ এই যে আসি, এই যে মহিষ কাকার বাড়ির সামনেই আসি।
আচ্ছা ঠিক আছে আসতেছি আমি, তুমি ওখানে যেখানে আসো ওই যে বসো, আমি আসতেছি।
হ্যাঁ আইসো, তাহলে একটু বসলাম। হ্যাঁ হ্যাঁ টপ করে আইসো, এটা ইমার্জেন্সি দরকার তো। আচ্ছা ওই কাকাটা হালেছি, কাকার টাকাটাও যদি মাইরে দিবে পারি, আর এক মাসে গ্রামে থা লাগবে না, এইবেও চলে যাবো রাইতে উবেও থাক, আজ সপ্তাহে একবার নিয়ে যাবো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ জুয়েল, কি হয়েছে বাজান?
ও কাকা আইসে, ওই পাঁচশো টাকা লাগবে, ওই হাসপাতালে বয়স সাত দিন ভর্তি হয়েছে কাকা, অনার এলো কিছু, পাঁচশো টাকা দেও কাকা, দেও কাকা, জিবা পারো দেও কাকা, দেও পাঁচশো টাকা দেও,
হ্যাঁ আইলাম। টাকাই তো এখন নাই, এখন কিভাবে টাকা? তুমি তোমাকে দিতে পারি কিন্তু বিকালে কিন্তু আমাকে দিতে হবে।
বিকালেই দেবো না কাকা, তাও তুমি দেও কাকা, তুমি দেও পাঁচশো টাকা, পাঁচশো দেও।
শালা হচ্ছে টাকা দেবো বলি দুনিয়ার শেষরা, টাকা দেবো কি দেবো লয়। আচ্ছা এইবার তো দিয়ে দেহি, লেও পাঁচশো টাকা দিলেও সময় মতো কিন্তু দেওয়া লাগবে, না দিলে পারে কিন্তু।
আচ্ছা কাকা বিকালেই দেবো না কাকা, সমস্যা নাই, বিকালেই দেবো না, তুমি বিকালে কথাটা দিলাম না তোমার, আর বিকালে দেবো না।
আচ্ছা সবার সাথে শুনি দেন, সবার সাথে শেষরামি করো, আমার সাথে কিন্তু শেষরামি করলে পরে আর কোনোদিনও দেবো না।
না কাকা তুমি কাকা লয়, আচ্ছা বিকালে দেন, বিকালে দেন। আচ্ছা আচ্ছা তাহা এ পাঁচশো বসাইলে আজ যাবো, কেবল আলহামরার টিকিট কাটার টাকা হয়েছে, আর একজন একটা মাইর দেওয়া লাগবে, আর এক হাজার বাড়ি ফালি যাই যাই সালাম সুদের উঠে আর দশ হাজার ঠালিয়ে আসি, তাহলে গিয়ে কি হবে, একবারে এক মাসের মনে আর আর গেলেও সমস্যা নাই। আজকে একবার ব্যাপাক মাইর দেবো।
তিন চার বাড়ি যায় এত কালেকশন করলে আমি আর আর একজনের বাড়ি যাবো, টাকাটি কালেকশন করলি বাসি, শালারা তো টাকা লিখা দিবে চাই না। এ করিম ভাই বাড়িতে না, আইয়ো আমার দশ হাজার টাকা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দাও দাও দাও
তা বাদাম কত?
দেয়া পনেরো বিশ হাজার তো দিবেই, এক লাখ টাকা আলিতে দেওয়া লাগবে এটা।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে পনেরো হাজার দিছে দশ হাজার।
এখন বাদাম মাপসাপ করে দিও,
হে বাবু, আমার এই ব্যবসায় কি মাপ আছে নাকি? বোঝো না, এই ব্যবসায় কোনো পাবো নাই, পুঁজিও নাই, যা লোবো তাই লাভ। তো কোন দিবে না তাহলে?
আবার এই এক আধ দিন পরে দেবো না।
বুঝো, একাধিক পরে না দিলে গৌড়ে নিয়ে যাবো না, তা তোমার কাছে পাওয়া যায় না, কথাটা বুঝে নেই।
এমন সুদ করে সুদ তো টাকার লেগে গেল আমার গরুটা দিবে ওই বাড়ির খেয়াল সুদ করে সুদের আর ব্যবসায়ী করে।
সবসময় সাবান বাবান খালু ভাই কয়া কয়া লেয়, আর টাকা দেবে গেলি বেরে টাকা দিবে দিকে পায় না।
আরে এটা কাকা হয়েছে।
এই এত ভালোবাসি আর লাভ নাই মানসিক।
সালাম ভাই, কোন দাসি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই আমার কাছে আইছিলাম, ওই কয়েক হাজার টাকা লাগে ভাই। ভাই আমার বড় অসুখ ভাই।
আমি ভাই টাকা পয়সা করে পাবো, আমি এই জায়গায় যাইতে বসে আসতেছি,
এ ভাই এ ভাই এ ভাই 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 কথা ভাই, তুই বলে সুদের হাজার টাকা ভাই, আমাকে দশ হাজার এই তিরিশ হাজার টাকা দে ভাই, আমার লাগবে, আর বড় অসুখ ভাই, ইমার্জেন্সি ডাক্তার কাছে নিয়ে যাও ভাই।
মান সমান তাবুত গেল। আমি শরীর ব্যবসা করবো কেরা করলে, আমি করি প্রোডাকশনের ব্যবসা। তা ভাই তা কয় টাকা লাগবে তোর?
এ ভাই দে ভাই, এ ভাই তিরিশ হাজার টাকা লাগবে।
হাজারে গেলে একশো।
তা লিসেন ভাই, তুই বিকালে লিসেন, তোকে আমি ব্যাপারটাই লাভ দেবো, তুই আমাকে দে ভাই। এ ভাই আমার লাগবে ভাই, ইমার্জেন্সি ভাই, বুঝতেছিস না?
তুই যে শেষরার শেষরা টাকা দিলি টাকা পাবো আমি কোনোদিন? লাভের টাকা সুদের টাকা। আচ্ছা ঠিক, কয় টাকা লাগবে তোর?
দে এ ভাই তিরিশ হাজার টাকা দে ভাই, তিরিশ হাজার টাকা লাগবে ভাই, তুই অপারেশন করবো ভাই, তিরিশ হাজার টাকা লাগবে ভাই।
তুই তো টাকা ঠিক মতো দিবি নি।
এ বিকালেই দেবো নে।
সারা দেশের মানুষের থেকে টাকা লেখাইছি, তুই কাকু টাকা দিবি লিখে যাস নি, আবার তুই আমার তিরিশ হাজার টাকা লিখে দিবি নি,
না ভাই তোকে দেবো না ভাই, এ ভাই না ভাই, তুই এ ভাই বিকালে তুই আমার বাড়ি দাঁড়িয়ে আসবি, লাভ সহকারে ভাই, বিকালে।
বুঝিস? তাহলে তো অতটা আমার কাছে না, এটা গুণিতে কয়টা আছে খারাপ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ হাজার আছে।
এ ভাই তিরিশ হাজার টাকা ওই ভাই,
এই তিরিশ হাজার তোকে দেবো, তুই কি আদৌ আমার টাকা দিবি?
হ্যাঁ এ বিকালেই দেবো তোকে টাকা ভাই, তুই বিশেষ কর ভাই।
তাহলে তিরিশ হাজার টাকা লাভ আসে বা জানিস
কত
কয়টা দিবি নি তুই আজকে লিখে নিলি? তুই তুই তোর মুখ দিয়ে কর।
কি করি এবারে এবারে তো কয়া মাঠে আছে, চলে যায় আমি টাকাটা তুলে লাগবে। এ ভাই পাঁচ হাজার টাকা দেবো না ভাই, বিকাল কাল লিগে ভাই।
না ভাই পাঁচ হাজার টাকা হবিন না, তুই যদি দশ হাজার টাকা দিস তাহলে বিশ হাজার টাকা দেবো। কারণ তোরও ঠেয়া আমারও ঠেয়া, আমি করি টাকার ব্যবসা।
দশ হাজার টাকা দেবো ভাই, তাও টাকা আমার বউ বাঁচতে ভাই না লাগবে না ভাই, তুই আমার নিজের লোক, গুনে কি করবো ওই ভাই থাক, যা দিছিস ওইটাই।
গুনেলে কলি ঠিক মতো করে সময় মতো দিও।
আচ্ছা ভাই ভাই বিকালেই দেবো নে ভাই, বিকালে।
আচ্ছা ঠিক আছে, না হলে কলি খবর আছে কল বাচ্চা
আচ্ছা তিরিশ হাজার বসাইলে ওই রমজানের টাকা দিয়ে টিকিট কাটবো, তিরিশ হাজার টাকা ফুর্তি কর ভাই, রাতের পরেই নাই, তুই টালি যা থাক।
শেষরা শালা আমার টাকা দোকান বাহি নিছে কবে এ পর্যন্ত শালা কোনো খুঁজে পাইতেছি না।
কি হর এত টেনশন, এত টেনশন টেনশনের ঘুরতে হবে কিবা?
কানার মতো যাচ্ছে ওকে। টেনশন হলো জুয়েল আমার দোকান বাহি নিয়ে এলা সাতশো টাকা ভাই, এ পর্যন্ত টাকা দেয় নাই।
এই শেষরা জুয়েল আমার থেকে তো পাঁচশো টাকা লিছে।
হ্যাঁ লও লও ওর বাদ যাবো, লও ওর বাদ যাবো।
রোডের ঘর আও কাউ করে গেলে
ধরা লাগবে সাতশো মিনিট না, ওরা তো পলা চলে যাবে।
কে রে তোরা এনে কি হয়ে করতেছিস?
ওই রে ভাই, ওই যে শেষরা জুয়েল আছে না, ওই জুয়েল আমার ঠেন লোকে দোকান বাহি দিয়ে আর আজ দুই তিন দিন খবর নাই।
হ্যাঁ
আমার তো পাঁচশো টাকা লিছে, পাঁচশো টাকা লিয়ে কইছে বিকালে দেবো, এখন তো দেয় নাই।
তোরা কি একটা তেজ মারা খাইছিস গেদা, আমার তো তিরিশ হাজার টাকা তিন মাস দেখা করে না। লত শালা বাদ যাবো, শালা ধরবো তার শালা আছে কোনে, শালা এক হাজার টাকা লিছে তিরিশ হাজার টাকা লিছে, কইছে তোর ভোর বেলে অসুখ।
ল
আল্লাহ আজ পলাবের ফালি বাসি আল্লাহ, ওই তুই থামাই দিছি কত কতদিন আর উঠে মানুষের থামাইরি খাবো, কিটাতে ধরে ফেলে ছিড়বি আল্লাহ, আল্লাহ আজ বাঁচাই আল্লাহ, আল্লাহ কেউ আর দেখতেছে না, পলাবো বাদতে আল্লাহ। আল্লাহ ওরা আইসে পড়ছে, কি যে ওপিনি আমি একে পলাই, ওরা যায় আমার আলিক কই করবো নি, তোর আগে থেকে বাঁচতে দিই।
কেন কত আছে?
আল্লাহ আইসে পড়ছে আগে আমি পলালি। ও আল্লাহ আজকে লাগা বাঁচালে আল্লাহ।
জুয়েলে পাই বুঝছিস কাকা, ওকে যে বাস দেশ বাইরে কিছু তো বলে তিরিশ হাজার টাকা লিছে, আজ পর্যন্ত আমাদের দেখা করে নাই, তারপরে নিকলজের কাজ।
আমার থেকে
তুই কি করতেছিস, তুই কি করতেছিস? আমি এই যে দেখ ও মানে যে ধরে উলিয়ে আইছিস বাইরে আমার দোকান
ল যাই ল যাই শালা কোনে আছে, দেই কোনে আছে ও রে।
ধরা যায় না, আমার তো বড় অসুবিধা
এই শালা সীতা শালা করে করতে পারা কবে টাকা লিছিস যে টাকা ঘরে না তালা রে, দেখ তো কোনে ও ঘরে তালা তালা দিন হারা গেছে।
এই কারণে হয়ে গেলে।
এ দেখাও না
এই ঘরে আছে না,
ও
ওদেরও তো আটকাই নিয়ে।
নাই তো পালি শালা দেখ গেছে কোনে।
গেছে কনে।
আরে ওরা না গেলাম খুঁজতে খুঁজতে।
নাই আজ পাকিস্তান নাই গোরস্থান, আল্লাহ আজকে লাগা বাঁচাতে পারলা, ওবেরা তুই বাঁচে আল্লাহ, আজকে লাগা বাঁচাতে পারলা।
আমার জীবন শেষ।
কি
তুই আবার বসলি কে?
ভাই ওরা নয় গেছি, ও খুঁজতে খুঁজতে আমি ওরা নয় গেছি ভাই।
শালাটা পাইলাম না, পাইলে যে জিনিস লিয়ে আসলাম না এটা বাড়ি দিলাম, টাকা তিরিশ হাজার শোধ, তাহলে পাইলাম না ওটা।
ভাই
বহু খোঁজা খুঁজলাম,
উত্তরের মতো তো পালি না।
ওরা নয় গেছি, শালা টাহা নিয়ে চলে গেছে।
দড়ি নিয়ে আইছিলি আমার বাজার লিগে।
হ্যাঁ দড়ি লিয়ে আইছিলাম, শালা বাইকে নিয়ে গেলাম নি।
ও দড়ি লিয়ে আইছি, আমি জিনিস লিয়ে আইছি, জিনিস দিলাম না আজকে পিঠ দিতে এটা।
এই আল্লাহ কি করে খেলাই এমনি ধরাই কি খাই। উম গো।
শালা তুমি এর কি খাবা? তা টেনশন না বাপে না শালা তুমি বসে বসে পাইতেছি।
এ ভাই তুই আমাকে মারলি
যদি বাধা আমার টাকা মানে বসে বসে পাতা বাড়াচ্ছ নাকি?
শালা, আমি তো কিছু করলাম না, পাইলাম না, ও আমাকে খুদে খুদে মারলো। আ যা হইছে হইছে, ল যা হইছে হইছে, ল যাই ল।
আবার পাইলো কিরা?
আবার পাইলো কিটা?
শালা তুই তালি।
না না না, আমি আমি পাদি নেই ভাই।
তাহলে খোঁজ তোনটাকে একটু তাহলে আছে, তাহলে শালা এত শালা যাবি কোনে?
দেখো তো
শালা তোমাকে ভিতরেই গেছে নাকি বা? হয়তো আচ্ছা থাকবে বেটাই হিলিয়ে।
আল্লাহ ধরাই কি খায় আল্লাহ, এবার লাগা আল্লাহ বাঁচালে আল্লাহ।
এক পাই শালা শালাকে বাইরে একবারে মেরে ফেলা। ও ও টাকা তিরিশ হাজার লিছে।
মারা যাবি না, মারি হেলালি টাকা পাবো না গনে, তা আবার মার্ডার গেছে আসামি হবো নাকি?
আমার মারার গেছে আসামি তো বলে লে শালাক মাথায় উঠে দে, এদিলে গাঙে ফেলা, শালাক মাথায় উঠো দে, আজ যা কাজ আর পায়ে দো ফেলা ধর
দাঁড়া দাঁড়া, এতে রশি রশি আছে, রশি নিয়ে বাঁধবো।
বাইরে বাইরে
দে শালা তল দি পর পর জায়গা জায়গা নাই, শালাক লিয়ে আজকে দেবার গাঙে ফেলা, যা খাই কপালে খাই ওবি কোন মুরো মুখ রে।
কত
ধর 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 ধর, ও ভিডিও করতে তো ধরে
শালা তো মেলা বাড়বে, ও তো মেলা।
দে, পাক পারি না পড়িয়ে যাবো রে, ধরিস তোরা একটু, আমি কি যাইবের বার ধরিস শালাক লিয়ে দেবার পানি ফেলা ঠাস করিয়ে
হ্যাঁ আসি
এবারে পানি
ধরিস
শালা বেলে খালি আমার ই করো।
বারে করলে আমার মাথা মতো করলে ফাটিয়ে গেল। শালাক লিয়ে দেবো ফেলা। এ বেলা এই বেলা এই বেলা এ বেলা এ বেলা এ বেলা এ বেলা হ্যাঁ হ্যাঁ দেলা আল্লাহ বুঝো না এখন শালাক দিছি গাঙে ফেলা। শালাক দেখ কেবা শেষরা ফেলাই যায় যায় আয় ধর তো টাইনি উঠো একটু জায়গা নাই।
আমি বোঝো গা।
ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও।
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথায় আমি কই আমার।
আল্লাহ বড় বসা পাইছি তাহা জান গেছে গুড় মাটেন ডুব খাইছি খাইছি তাহা তিরিশ হাজার রাত্রে তো পাইছি, আরো টাকা লিও নে, আইসো নে, দেবো নে।